আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি বিষয়ের ওপর বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে, তার সাথে উত্তরগুলো দেখিয়ে দেওয়া হবে। সময় তিন ঘন্টা থাকবে, ফুল মার্ক হচ্ছে একশো। পার্ট এ রিডিং পার্ট থাকবে। তো এখানে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজটি দেখে কিছু কোশ্চেনের আনসার করতে হবে। প্যাসেজটি তোমরা খুব সুন্দর করে পড়ে নিতে পারো প্র্যাকটিসের জন্য। তো এখানে পাঁচটি এমসিকিউ থাকবে। এখানে বলা আছে হচ্ছে choose the best answer from the alternatives, অর্থাৎ কোশ্চেন থাকবে, চারটা অপশন থাকবে, যেই অপশনটা সঠিক সেটার উত্তর দিতে হবে। তো এ এতে পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটিতে হচ্ছে পাঁচ মার্ক, এখানে দেখতে পাচ্ছ। তো একের এ এর উত্তর কি হবে সেটা এখানে দেখো, এই যে হচ্ছে একের এ উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। তারপর বিতে রয়েছে write answers to the following questions. প্যাসেজটা পড়ে তোমাদের এই কোশ্চেনগুলোর আনসার করতে হবে। তাহলে একের বি এর আনসার দেখে নাও, এই হচ্ছে একের বি, একের বি এর আনসারগুলো এখানে দেয়া আছে, তোমরা প্র্যাকটিস করে রাখবা। দুই নম্বরে এখানে একটা আমরা ডায়ালগ দেখতে পাচ্ছি। তো এইটা পড়ার পর এখানে এ নম্বরে বলা আছে read the statement and write whether they are true or false, if false give the correct answer. তো উপরের প্যাসেজটা পড়ার পর ট্রু ফলস এখানে দিতে হবে, এ আছে। তারপর বি নম্বরে column A column B match করাইতে হবে। দেখো এখানে দুইয়ের এ, তো ফলস হলে কারেক্ট আনসারটা সহ দিতে হবে, আর ট্রু হলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। দুইয়ের বি দেখো, দুইয়ের বি ম্যাচ করাইতে হবে, column A column B match করাইতে হবে। এরপর পার্ট বি আছে, এখানে একটা কবিতা থাকবে। তো কবিতা পড়ার পর কিছু কোশ্চেনের আনসার করতে হবে। এখানে দেখো কোশ্চেনগুলো দেয়া আছে, তো এটার উত্তর দেখে নাও। তো এখানে আনসারগুলো আমি দিয়ে রেখেছি, তোমরা প্র্যাকটিস করে নেবা। পার্ট সি, এটা হচ্ছে গ্রামার পার্ট। প্রথমে রাইট ফর্ম অফ ভার্ব থাকবে পাঁচ মার্কের, তো দশটা থাকবে এ থেকে জে পর্যন্ত, প্রত্যেকটার জন্য হাফ মার্ক করে বরাদ্দ থাকবে। চার নম্বরের উত্তরটা দেখে নাও, এগুলো অবশ্যই প্র্যাকটিস করবা। এইখানে হচ্ছে চারের উত্তর দেখতে পাচ্ছ। Read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B.
তো এই সেন্টেন্সগুলো পড়তে হবে। পড়ার পর কলাম এতে টেন্স লিখতে হবে, তারপর কলাম বিতে নিউ সেন্টেন্স লিখতে হবে। পাঁচের উত্তরটা দেখে নাও। পাঁচের উত্তরটা এরকম হবে, এখানে দেখতে পাচ্ছ পাঁচের উত্তর এক, দুই, তারপর তিন নম্বর এবং চার নম্বর, পাঁচ নম্বর পর্যন্ত দেয়া আছে। ছয় নম্বর দেখো, এখানে প্রিপোজিশন আছে, পাঁচ মার্ক রয়েছে এ থেকে ই পর্যন্ত। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে এটা ফিল আপ করতে হবে। ছয়ের উত্তরটা দেখে নাও, এই হচ্ছে ছয়ের উত্তর। সাত নম্বর দেখো, সাত নম্বর দেওয়া আছে connector, connect them using and, but, because, or, as well as, এগুলো দিয়ে এটা ফিল আপ করতে হবে। সাত নম্বরের উত্তরটা দেখে নিতে পারো। এই তো দেখো সাতের উত্তর এ নম্বর, বি নম্বর, সি নম্বর, তারপর ডি, ই পর্যন্ত আছে। আট নম্বরটা দেখো, read the text and change the underlines part to passive form, active থেকে প্যাসিভে কনভার্ট করতে হবে। আটের উত্তরটা এখানে দেয়া আছে, তোমরা দেখে নাও। পার্ট ডি, এটা হচ্ছে রাইটিং পার্ট। এখানে তিনটি অংশ থাকবে, এখানে দেখতে পাচ্ছ এরকমই থাকবে। তোমাদের স্কুল টিচার সাজেশন দেবে, সাজেশন অনুযায়ী তোমাদের কোশ্চেন আসবে। শিক্ষার্থীরা ভালো থেকো, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের নমুনা কোশ্চেন দেখিয়ে দেবো।